নমস্কার, Kanikar Recipe-তে সবাইকে স্বাগত। আবারও আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি বরফি সন্দেশের রেসিপি আপনাদের সঙ্গে share করব। এটা বানাতেও খুবই সহজ আর খেতে হবে খুবই সুস্বাদু, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি কিছু কাজু আর আমন্ড নিয়ে নিয়েছি। লো ফ্লেমে আমি এক মিনিট এগুলোকে ভেজে নেব। এগুলোকে ঘিয়ে ভেজে নিলে এর সুগন্ধটা খুবই সুন্দর হয়। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। ওই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ কোকোনাট পাউডার। এটাকে আমি লো ফ্লেমে দুই থেকে তিন সেকেন্ড ভেজে নেব। এটাকে বেশি ভাজার প্রয়োজন নেই, একটু গরম হয়ে গেলেই হবে। আপনারা এটাকে নাও ভাজতে পারেন, এমনিও করলে হবে। এটা ভাজা হয়ে গেছে, এখন এটাকে ঠান্ডা করতে দেব। একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। কাজু আর আমনটা ঠান্ডা হয়ে গেছে, ওটাকে আমি এখন গুঁড়ো করে নিচ্ছি। দেখুন এইরকম মিহি গুঁড়ো হয়ে হবে। একটা বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এখন সেই কোকোনাট পাউডারগুলো ঠান্ডা হয়ে গেছে। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দুই সেকেন্ড কি তিন সেকেন্ড আমি ঘুরিয়ে নেব, বেশিক্ষণ ঘোরাবার প্রয়োজন নেই। এটাকেও আমি বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। গ্যাসের উপরে আমি কড়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। যতটা চিনি নিয়েছি তার হাফ আমি জল দিয়ে দিলাম। এটা ততক্ষণ এদিকে ফুটতে থাকুক। এটা আমার ঠান্ডা হয়ে গেছিলো, গুঁড়ো করে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকেও ভালো করে ওর সাথে মিশিয়ে নিতে হবে। চিনির রসটাও ফুটে উঠেছে, একটু চেক করে দেখবে, এরকম একটু চটচটে ভাব এলেই হয়ে যাবে, বেশি ফোটাবার প্রয়োজন নেই। এটা আমার হয়ে গেছে। এখন যে পাউডারটা আমি করে রেখেছিলাম সেটা এইভাবে দেব আর এইভাবে চিনির রসের সাথে ভালো করে মিশিয়ে নেব।
এই বরফি সন্দেশের রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আপনারা কোকোনাট পাউডারের পরিবর্তে বাড়িতে থাকা নারকেল কুড়েও এইভাবে বানিয়ে নিলে খেতে হবে টেস্টি, সুস্বাদু। এইভাবে নেড়ে নেড়ে ঘন মিশ্রণ তৈরি করে নিতে হবে। দেখুন কতটা শক্ত হয়ে গেছে। এখন এটাকে আমি গ্যাসটা অফ করে দিলাম। এখানে একটা আমি ট্রে নিয়ে নিয়েছি, ট্রের মধ্যে একটু ঘি ব্রাশ করে দিয়ে দিচ্ছি। দেখুন এটা নাড়তে নাড়তে কতটা শক্ত হয়ে গেছে। এখন এটাকে আমি ওই ট্রের মধ্যে তুলে দেব। এবার একটা প্যাচুলার সাহায্যে এটাকে এইভাবে সমান করে দেব। বাড়িতে যদি বানিয়ে থাকেন তাহলে ভালো লাগলে একটা লাইক দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। এটাকে আমি সমান করে নিয়েছি। এখন এটাকে আমি এক ঘন্টা রেখে দেব। এক ঘন্টা পরে আমি ফিরে আসছি। এটা আমার একদম সেট হয়ে গেছে। একটা ছুরি দিয়ে আমি এইভাবে বরফি কেটে নিচ্ছি। দেখুন কেমন হয়েছে। এখন এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। ওর মধ্যে আমি কিছু কিশমিশ আমি গার্নিশ করে দিচ্ছি, এতে দেখতে সুন্দর হবে। দেখুন কত সুন্দর লাগছে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখন দেখাবো একটা ভেঙে কেমন হয়েছে। আমি আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।